হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোডে। আজকে ভীষণ মজার ক্রিম রোল তৈরির একটি রেসিপি শেয়ার করছি। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো ক্রিম রোল তৈরির জন্য এখানে রোলের জন্য একটি ডো তৈরি করে নিব। এর জন্য 1.5 কাপ পরিমাণ আটা নিয়েছি। তো 1.5 কাপ আটার মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। আমি 1 চা চামচ চিনি দিয়েছি। এখন আমি এখানে প্রায় 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে ঘষে ঘষে এভাবে মেখে নিতে হবে। তো যখন মাখতে মাখতে এরকম একটু দলা পেকে আসবে, ঠিক ওই সময়ে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে রুটি পরোটার মতো একটি খামির তৈরি করে নিতে হবে। এটা গরম বা খুব ঠান্ডা পানি না, ট্যাপের একদম নর্মাল পানি দিয়ে আমি মেখে নিচ্ছি। তো আমি রুটি পরোটা তৈরির সময় যেরকম ডো তৈরি করে থাকি, খুব নরমও না আবার একদম শক্তও না, এরকম একটি ডো তৈরি করে রেস্টে রেখে দিয়েছিলাম। তো 20 মিনিট রেস্টে রাখার পরে এখন এই ডো থেকে আমি 5টি ভাগ করে নিয়েছি। আর প্রত্যেকটি ভাগ নিয়ে আমি এভাবে করে পাতলা করে রুটি বেলে নিচ্ছি। তো আমি পাতলা পাতলা করে সবগুলো রুটি বেলে নিয়েছি। এখন একটি রুটি নিয়ে তার মধ্যে আমি অল্প একটু তেল দিয়েছি, তো আবার একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। তারপর আরও একটি রুটি নিয়েছি, নিয়ে আবারও একটু তেল মেখে নিচ্ছি, আবারও একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো করে নিচ্ছি। তো 5টা রুটি এভাবে করে আমি তেল আর আটা ছিটিয়ে একসাথে করে একটি বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। তো বড় করে রেগুলার রুটির মতো পাতলা সাইজের একটি আমি রুটি তৈরি করে নিয়েছি। এখন একটি পিৎজা কাটার বা ছুরির সাহায্যে চারি সাইড থেকে কেটে স্কোয়ার শেপ করে নিয়েছি এবং এরকম হাফ ইঞ্চি করে লম্বা করে করে কাট দিয়ে দিচ্ছি। তো আমি ক্যালেন্ডারের কাগজ দিয়ে এরকম রোল পেঁচিয়ে নিয়েছিলাম। তো এখন এই কাগজের রোলগুলোর সাথে এই লম্বা স্ট্রিপগুলো আমি এভাবে করে পেঁচিয়ে নিচ্ছি।
সবগুলো আমি এভাবে করে তৈরি করে নিয়েছি। এখন আমি তেলে ভেজে নিব। তো কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে ক্রিম রোলগুলো ছেড়ে দিচ্ছি এবং মুচমুচে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। ভেতর থেকে কাগজগুলো টান দিয়ে বের করে নিয়েছি। বের করার সময় দু একটা একটু ভেঙে যেতে পারে। আর এখন কাগজের ওই ফাঁকা অংশের মধ্যে আমি ক্রিম ভরে দিচ্ছি। আমি এখানে কেক বানানোর হুইপিং ক্রিমটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাটার ক্রিমও ব্যবহার করতে পারেন। তো আমি এক এক করে সবগুলো রোলে ক্রিম ভরে সার্ভ করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল ভীষণ মজার মুচমুচে ক্রিম রোল। শব্দ শুনে বুঝতে পারছেন নিশ্চয়ই কতটা মুচমুচে হয়েছে ক্রিম রোলগুলো। মুচমুচে রোল আর ভিতরে ভরপুর মজাদার ক্রিম। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা বিকালের নাস্তায় মন চাইলে এভাবে ক্রিম রোল তৈরি করে নিতে পারেন। তো রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করে দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।